অসামাজিক কার্যকলাপের অভিযোগে ফরিদপুর শহরের নিউ মার্কেট সংলগ্ন হোটেল গার্ডেন ভিউ নামের একটি আবাসিক হোটেলে অভিযান চালিয়েছে কোতোয়ালি থানা পুলিশ। এ সময় হোটেল থেকে দশজন যুবতী ও চার যুবককে আটক করা হয়। শুক্রবার বিকাল চারটার দিকে ফরিদপুর কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ হাসানুজ্জামানের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। দীর্ঘদিন ধরে ফরিদপুরে বিভিন্ন আবাসিক হোটেলগুলোতে অসামাজিক কর্মকাণ্ড চলছে এমন অভিযোগ ছিল প্রশাসনের কাছে। শুক্রবার বিকেলে গোপন সংবাদের মাধ্যমে হোটেল গার্ডেন ভিউতে অভিযান পরিচালনা করা হয়। এ সময় চোদ্দ জনকে আটক করা হয়। অসামাজিক কার্যকলাপে সহযোগিতা করার অভিযোগে হোটেলের দুই কর্মচারীকেও আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ হাসানুজ্জামান।